আপনি কি জানেন জলপাইর আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? চায়ের সাথে কি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? শীতকালে কোন ফল খেলে ঠোঁট ফাটে না? বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী? কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে ঠোঁট ফাটে না? অপশন এ আপেল, বি কমলা, সি পেঁপে নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। নিয়মিত কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আপেল, বি কমলা, সি কলা নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ আপেল। নিয়মিত দাঁত ব্রাশ না করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি আলসার, সি হৃদরোগ নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি হৃদরোগ। কোন প্রাণীকে মানুষ সবচেয়ে বেশি লালন পালন করে? অপশন এ ঘোড়া, বি কুকুর, সি বিড়াল নাকি ডি হাতি? সঠিক উত্তর বি কুকুর। শীতকালে কোন সবজি খেলে শরীর ফিট ও সুস্থ থাকে? অপশন এ বাঁধাকপি, বি ফুলকপি, সি লাউ নাকি ডি করলা? সঠিক উত্তর এ বাঁধাকপি।
নিয়মিত কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন এ ডালিম, বি পেঁপে, সি কমলা লেবু নাকি ডি আপেল? সঠিক উত্তর সি কমলা লেবু। অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশন এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি লিভার নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি কিডনি। বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী? Option A Sylhet, B Barishal, C Chattogram নাকি ডি নোয়াখালী? সঠিক উত্তর ডি নোয়াখালী। পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? অপশন এ অ্যালার্জি, বি হাঁপানি, সি ডায়াবেটিস নাকি ডি আলসার? সঠিক উত্তর সি ডায়াবেটিস। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লবণ, বি দুধ, সি চিনি নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। তুলসী পাতার সাথে কোন মশলা খেলে জ্বর দ্রুত কমে যায়? অপশন এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর সি এলাচ। চাউলের মধ্যে কি রাখলে চাউলে পোকা হবে না? অপশন এ দারুচিনি, বি লবঙ্গ, সি এলাচ নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর ডি তেজপাতা।
কোন সবজি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে? অপশন এ বেগুন, বি ফুলকপি, সি বাঁধাকপি নাকি ডি লাউ? সঠিক উত্তর বি ফুলকপি। কোন জাতীয় খাবার খেয়ে পানি খেলে পেট খারাপ হয়? অপশন এ মিষ্টি খাবার, বি তেতো খাবার, সি ঝাল খাবার নাকি ডি টক খাবার? সঠিক উত্তর ডি টক খাবার। কোন রোগীদের জন্য অতিরিক্ত মসুর ডাল খাওয়া ক্ষতিকর? অপশন এ আলসার, বি হাঁপানি, সি ডায়াবেটিস নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর ডি অ্যালার্জি। প্রতিদিন কত ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হবে না? অপশন এ 8 ঘন্টা, বি 7 ঘন্টা, সি 6 ঘন্টা নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তর এ 8 ঘন্টা। কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ পেস্তা বাদাম, বি কাজু বাদাম, সি চীনা বাদাম নাকি ডি কাঠবাদাম? সঠিক উত্তর বি কাজু বাদাম। প্রতিদিন কোন ফল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ পেঁপে, বি কলা, সি কমলা নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? Option A iron, B calcium, C vitamin নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর এ আয়রন।
জলপাইর আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সকালে 30 মিনিট করে দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? Option A anaemia, B ulcer, C হৃদরোগ নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি হৃদরোগ। বাংলাদেশের কোন জেলার ভাষা সবচেয়ে বেশি জনপ্রিয়? Option A Barishal, B Noakhali, C Chattogram নাকি ডি সিলেট? বন্ধুরা, আপনাদের কাছে কোন জেলার ভাষা জনপ্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? অপশন এ আপেল, বি আনারস, সি খেজুর নাকি ডি ডালিম? সঠিক উত্তর ডি ডালিম। চায়ের সাথে কি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ চিনি, বি বিস্কুট, সি মুড়ি নাকি ডি রুটি? সঠিক উত্তর এ চিনি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।